গোপালগঞ্জের কাশিয়ানীতে চলাচলের পথ না থাকায় পনেরোটি পরিবার অবরুদ্ধ হয়ে পড়েছে। চলাচলের একমাত্র সরকারি জায়গা দখলে নিয়ে বন্ধ করে দিয়েছে প্রভাবশালীরা। ফলে অবরুদ্ধ হয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। দ্রুত সরকারি জায়গা দখলমুক্ত করে চলাচলের জন্য রাস্তা নির্মাণের দাবি ভুক্তভোগীদের।
নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে গোপালগঞ্জের কাশিয়ানীর জলকার পাড়ায় শ্বশুরের দেয়া জায়গায় বাড়ি করে বসবাস করেন বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত বিডিআর সদস্য ইয়াউদ হোসেন। তবে বাড়ি থেকে বাইরে যেতে অন্যের জায়গায় জানালার নিচ দিয়ে এভাবেই যাতায়াত করতে হচ্ছে তার পরিবারের সদস্যদের। এতে গালমন্দ শুনতে হচ্ছে তাদের। যাতায়াতের পথ না থাকায় স্কুল, কলেজ, বাজার ও প্রয়োজনীয় কাজে বের হওয়াও এক প্রকার বন্ধ। শুধু তার পরিবার নয়, সরকারি জায়গা দখল হয়ে যাওয়ায় এক প্রকার অবরুদ্ধ হয়ে এমন ভোগান্তিতে পনেরোটি পরিবার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পনেরোটা ঘরের মতো অবরুদ্ধভাবে আছি, আমাদের কোনো একটা পথ নেই। কেউ অসুস্থ হলে সে রোগীটা যে নিয়ে যাব সে কোনো ব্যবস্থা নাই।
বিয়ে শাদির ব্যাপারে যে আত্মীয় স্বজন বাড়িতে আসবে, তারা পথঘাট না থাকার কারণে ছেলে মেয়ে তারা বিয়ে শাদী থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে।
রাত বিরাতে অসুস্থ রোগীদের হাসপাতালে নিতেও পড়তে হয় দুর্ভোগে। পরিত্রাণ পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা ভুক্তভোগীদের।
তারা বাড়ি করে রয়েছে, তারা গাছ লাগায় খাচ্ছে, তারা কিন্তু আমাদের পথ দেবে না। তা আমরা সেই হিসাবে এটা তো মগের মুলুক না।
কোনো রোগী যদি অসুস্থ থাকে তারে নেয়ার মতন কোনো লোক নেই, একটা গাড়ি ভ্যান আইনে যে তার ভ্যানে উঠায় যে সেই হসপিটালে নিতে হবে, এরকম কোনো সিস্টেম নেই।
এ অবস্থায় সরেজমিনে গিয়ে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের যদি আশেপাশে কোথাও খাস জমি থেকে থাকে, যদি সেদিকে রাস্তা বের করা যায় অথবা কোন দিক দিয়ে রাস্তা করা যায়, আমরা সেটা দেখি, দেখে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে একাধিকবার লিখিত অভিযোগ দিলেও আশ্বাস ছাড়া কিছুই মেলেনি। তাই যথাযথ পদক্ষেপ গ্রহণের দাবি ভুক্তভোগীদের। D B C news desk.